দুষ্টু আর দুষ্টুর বাবার শরীর খারাপের পরে এবার আমার পালা। আমার হয়ে গেছে পেটের প্রবলেম। তো কি বলবো, রাত্রির থেকে মানে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে। তো মানে কি বলবো, রাত্রের থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর যাচ্ছি, মানে পায়খানার থেকে বেশি মানে গেটে মানে গ্যাসে পেটটা ব্যথা করছিল। তো তাই পরের দিন চলে গেছি। তো কাছে যেহেতু কিছু থাকুক না থাকুক, কাছে সরবরাহ হসপিটাল আমাদের, তো সেখানেই চলে গেছি। তো এই যে লাইনে দাঁড়িয়েছে। আর দুষ্টু দেখো, দুষ্টুকে এমন কেউ নেই যে দুষ্টুকে জানে না। আর দুষ্টু সবার সাথে মিশতে ভালোবাসে, কথা বলতে ভালোবাসে, তো তাই সেখানে গিয়েও কিন্তু কথা বলছে।
এই এতগুলো নতুন বই এসেছে, চুপচাপ পড়। কেজি ওয়ানের এত বই দেখ,
আর আসার রাত্রিবেলাতে আবার আমরা বাজার গিয়েছিলাম।
মাইলস মাইলস মাইলস।
এখনো অ না শিখলে অজ আম এগুলো কি করে পড়বি?
বাজার গিয়ে দুষ্টুর জন্য দুষ্টুর কেজি ওয়ানের সব বইগুলো কিনে নিয়েছি। তো দুষ্টুর সব বই নিয়ে চলে এসেছি, কারণ এবার থেকে একটু করে পড়াতে বসতে হবে,
বাবারি, কত বড় বড় সিলেবাস এ বেটা, শুরু করায়।
ঠিক
কারণ ও অনেকটাই মানে পিছিয়ে, কি আর
না, আমাকে একটু অ্যামাউন্টগুলো আমি বলছি।
ও
বলবো তোমরা
আমাকে টোটাল কত হচ্ছে
বাবা
জানোই।
দেখাও।
দেখ, না কিচ্ছু করিনি।
তুমি কিছু করছো কি? তাহলে অ্যামাউন্টগুলো বলো। আমি বা।
তুই আয় এই সুন্দরী। এগুলোই কিনা হয়েছে, পড়তে বসার নাম নাই, এক ফোঁটা পড়ছে না, কিচ্ছু না। এখনও তো লিখতেই শিখলো না। তার উপরে বইগুলোর মানে সিলেবাস দেখলে মাথাতে হাত নেওয়ার মতন। এখন দেখ কেজি ওয়ানের যেটা সিলেবাস, দাঁড়াও দেখাচ্ছি। নিউ অ্যাক্টিভ ম্যাথমেটিক্স, এটা 1 থেকে 100 তক আছে। তারপরে কাউন্টিং আছে, এই যে আফটার লেটার বিফোর লেটার আছে, বিটুইন আছে। তারপরে এই যে নাম্বার, নাম্বার নেমস, মানে এই যে কত হয়েছে নাম্বার, সেটা নাম্বারটা আবার বানান সহ লিখতে হবে। বানান ভাবো, এখনও তো ABCD চিনলো না ভালো করে, সেটার বানান লেখা। এখনও 1 2 ভালো করে চিনতেই শিখলো না, আর সেটার বানান। আর এই যে 3 3 বানান, এরকম বানান, 19, এই যে 15, এই যে দেখো বাবা রে, এই যে এটা নাম্বার, ডিসিশন অর্ডার। তারপরে এটা যোগ বিয়োগ শুদ্ধ আছে, দেখো যোগ বিয়োগ। তারপরে এগুলো, এইটা রোহিত হ্যাড 3 পেন, মানে অঙ্ক এখন থেকে এগুলো। এইটা আবার বিয়োগ, দেখতে পাচ্ছ? এটা তো এই দেখো, এটা তো হলো নাহলে অঙ্ক, ম্যাথ, টেবিল বুক, ম্যাথেরই দেখিলাও। এই দেখো table of 8, table of 7, 5, বাবার 11, 15, সব সেগুলো পায়ে মার খাবি কিন্তু। কত দূর বাবারি, 20 তক টেবিল। তারপরে এগুলো তো আছে। এটা তো হলো ম্যাথ। ইংলিশে দেখো ABCD, ছোট হাতের ABCD এগুলো লিখতে হবে, মানে ছোট হাতের লেখা ওটা শেখা আছে, জেড তক্ক আছে। এই যে তারপরে আছে তারপরে এইগুলো বানানগুলো শেখানো আছে। এই যে let's add in, এগুলো মানে ও বাবারে, এটা ইংলিশ হ্যান্ডরাইটিং। আর রাইমসগুলো তো আছে টেবিল বুকের, এটা দুটো বাংলাতে, বাংলাতে যে বোধ এটা হাতে লেখার জন্য ক খ, তারপরে ইয়া। আর খুশির ছড়া এগুলো তো থাকে। আর এই যে এটাতে, এটা বাংলা বইটা, এটাতে দেখো ইকার আকার যোগ, দুই বর্ণের বানান, মানে ভাবো আকার ওকার হ্রস্ব ইকার চলে এসেছে, এখনও তো ক খ, ক খ লিখতে পারছে না, ক খ লিখতে এখন শিখাতে হচ্ছে। কি হলো কি?